বিসমিল্লাহির আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর 4.2 এর দ্বিতীয় পর্বের ক্লাস শুরু। প্রথম পর্বে 1 থেকে 12 পর্যন্ত আমরা শেষ করছি। হ্যাঁ, তো তোমার 13 নম্বর অঙ্ক স্টার্ট করলাম। 2a minus 3b আর 3a plus 4b দ্বারা গুণ। তুমি আগে গুণ করছো, এখানে এক রাশি ছিল, এখন দুইটা রাশি, এই ব্যবধান। তো দুইটা রাশি হলে কি করতে হবে এটা আমরা শিখবো। মনে করো দুইটা রাশি দিয়ে একটা রাশি নাই, এখন তুমি গুণ অঙ্কটা পারো কত সেটা লিখে ফেলো। 3 দুগুণে 6 এ স্কয়ার, এখানে নাই মানে প্লাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস 3 তিরিকে 9 এ বি, ওকে, গুণ শেষ। এবার এখানে কত ছিল? প্লাস 2b, plus 2b। এখন মনে করো এই রাশিটা নাই, আছে কত? প্লাস 2b। তুমি প্লাস সহ চিন্তা করবা, এখানে যদি মাইনাস থাকে মাইনাস সহ চিন্তা করবা। হ্যাঁ, এরপরে গুণ করো দুইটা রাশিকে, এই রাশিটা দিয়েও সেম ভাবে প্রথম রাশি দিয়ে যেরকম দুইটাকে গুণ করছো, দ্বিতীয় রাশিটা দিয়েও দুইটা রাশি দিয়ে গুণ হবে। গুণফলটা তুমি সরাসরি লিখতে যাবে না, অঙ্ক শেখার আগ পর্যন্ত তুমি এটা খাতার ডান পাশে রাফে লিখবা। তাহলে 2 দুগুণে 4 এবি প্লাস, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস 4 এবি, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6 B B B square 6 B square, ঠিক আছে। এখন রাফ থেকে দেখে দেখে তুমি এখানে নিচে লিখবা প্লাস 4 এবি কার সাথে মিলে, যার সাথে মিলে তার নিচে বসবে। প্লাস 4 এবিটা এর সাথে মিলে, plus 4 AB minus 6 B square, B square আমার এখানে নাই, আমার এটা এ স্কয়ার, ওটা কি এখানে বসবে? না, বসবে না। কি করতে হবে? এটাকে পাশে মাইনাস 6 বি স্কয়ার। এভাবে আরো কোনো রাশি থাকলে এভাবে তুমি লিখতে থাকবা। তারপরে নিয়ম কি, দুই রাশি দুই লাখ যোগ, তাহলে যোগের কথা কি, 6 স্কয়ার লিখলাম, এখানে একটা মাইনাস আর একটা প্লাস চিহ্ন, আমরা যোগ করব, কিন্তু আসলে কি যোগ করা যাবে? তোমরা জানো আমরা যোগ অঙ্কের নিয়মের যে কথাটা, দুইটা রাশি যদি একটা মাইনাস একটা প্লাস হয় তাহলে যোগ করা যায় না, বিয়োগ হয়ে যায়। তাহলে 9 থেকে 4 গেলে 5, 5 এবি, 9 থেকে 4 গেছে 5 বি। চিহ্ন কি হবে? চিহ্ন হবে 9 এবি বড় না 4 এবি বড়, এটা দেখবা তুমি। যেহেতু 9 বড়, 9 এর সামনে মাইনাস আছে, এখানে মাইনাস হবে। এখানে এটা কথা তোমাদেরকে বলি, তোমরা প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাসে প্লাসে মাইনাস, এই দুইটার সূত্র তোমাদেরকে আমরা শিখেছি, আমি বলি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এই সূত্রটা হলো গুণ সূত্র, ঠিক আছে। যোগ বিয়োগের সূত্র কিন্তু এটা না, প্লাসে মাইনাসে মাইনাস নয়, মাইনাসে প্লাসে মাইনাস নয়। কি হবে? যোগ বিয়োগের সূত্র হবে দুইটা সংখ্যার মধ্যে কে বড়, 9 বড় তাহলে 9 হবে। যেমন এই সংখ্যাটা আমি রাফে লিখি, মাইনাস 9 এর দিকে আমি লিখলাম প্লাস 9, আর প্লাস ফোর এবি কে লিখলাম মাইনাস ফোর এবি। এখন তোমাকে বললাম যে উত্তর যোগ করো, তোমার উত্তরটা কি হবে? তুমি কি বলবা প্লাস মাইনাস ফাইভ এবি? তাহলে তুমি ভুল সিদ্ধান্তে আছো, তুমি ভুল একটা মেসেজ আছে তোমার মাথার মধ্যে, প্লাসে মাইনাসে মাইনাস না, প্লাসে মাইনাসে মাইনাস নয়, প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে গুণের সূত্র, গুণ সূত্র, এই দুইটা সূত্র গুণ অঙ্কের সূত্র, যোগ বিয়োগের সূত্র মাইনাসে মাইনাসে প্লাস নয়। কথাটা ওভাবে না, কথাটা কি, দুইটার চিহ্ন যদি দুই রকম হয় তাহলে বিয়োগ হবে, এবং দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় তার চিহ্নটা বড়, তার মানে আমার এখানে প্লাস ফাইভ, ঠিক আছে, মাইনাস সিক্স বি স্কোয়ার। এই যোগ বিয়োগের ঝামেলার জন্য অনেকে অঙ্ক শিখতে পারে না, বিষয়টা একটু ভালো করে খেয়াল করে মাথায় নাও। তারপরে আসো 13 গেল, আমরা যদি বলি 14 নাম্বার প্রশ্নটা তুমি দেখো, 14, A plus B A minus B, simple অঙ্ক। এ প্লাস বি কে এ মাইনাস বি দ্বারা গুণ, আগের নিয়মে এ দিয়া বিটাকে গুণ, এ স্কয়ার এ গুণন এ, এ স্কয়ার এ গুণন বি এ বি। এবার এখানে আছে মাইনাস বি, বল দিয়া দিলাম বি না শুধু মাইনাস বি, এই মাইনাসটা খেয়াল না করলে তোমার অঙ্কটা ভুল হবে। এখানে মাইনাস আর এখানে কি চিহ্ন প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এই গুণের কথা, plus A minus A minus A R B A A B, plus A minus A minus B গুণন বি বি স্কয়ার, ওখান থেকে নিয়ে এসে বসাও, এ বির নিচে minus A B minus B square, এখানে বসে না, এদিকে বসবে, যোগ করব, এ স্কয়ার বসে গেছে, plus A B minus A B কত হবে? প্লাস এ বি মানে এখানে কিছু নাই, মানে একটা এ বি আছে, একটা এ বি চলে গেছে, তার মানে এটা বাদ, আর কত থাকে? এটাই আনসার, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। তারপরে আসো 16 নাম্বার, না 14 15 number, x square plus one x square minus one, x square গুণন এক্স স্কয়ার কত হবে? 2 2 পাওয়ার যোগ হয় 2 গুণে 4, প্লাস এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কয়ার আর ওয়ানে গুণ করলে কত হবে? এটার উত্তর তুমি নিবা 5 গুণন 1 কত হয়, 10 গুণন 1 কত হয়, 15 গুণন 1 কত হয়, সবই 1 10, 5 একে 5, 10 একে 10, 15 একে 15 যদি হয় তাহলে এক্স স্কয়ার গুণন 1 কত হবে? এক্স স্কয়ার, ঠিক আছে, তাহলে এক্স স্কয়ার গুণন 1 কত হবে? X square. ওকে, এবার আর কি রয়েছে? মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দ্বারা তোমার গুণ কি লিখবা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেখো, আমি গোলা দিচ্ছি, ওয়ানের সামনে মাইনাস আর এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর ওয়ানে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক একে এক, কার নিচে কে বসে দেখো, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 1। ওই এক লাইনের রাফ তোমার অঙ্কটাকে ইজি করে ফানি করে ফেললো, ফানি একদম সহজ। প্লাস একটা এক্স স্কোয়ার মাইনাস একটা এক্স স্কোয়ার বিয়োগ হয়ে গেল, মাইনাস ওয়ান আনসার। ওকে, 15। 16 নাম্বারও আমার করতে হবে। 16 নাম্বারে একটা শিক্ষার আছে নতুন জিনিস। 16 এই দ্বারা গুণ করব প্রথমে এই 2 আর 1 cube, A B square, A B square. Rough লিখতে যাইয়া কত দিয়ে গুণ করবো, প্লাস বি, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার বি, প্লাসে প্লাসে plus B square into B, B cube. Clear? এখন তোমাকে এই লাইনটা এখানে বসাতে হবে। তুমি কি এ বি স্কোয়ার নিচে এ স্কোয়ার বি লিখবা? এই রাশিটাকে এখানে কি লিখবা? এভাবে হবে? হবে না। এটা এ বি স্কোয়ার আর এ স্কোয়ার বি দুটো আলাদা রাশি, দুটো একরকম দেখতে মনে হলেও এর পাওয়ার 1, এর পাওয়ার 2, এর পাওয়ার এ এর পাওয়ার 2, বি এর পাওয়ার 1 মিলে না। না মিললে নিচে লেখা যাবে না, বাইরে প্লাস এ স্কোয়ার বি। এবার আসলে প্লাস বি কিউব কি এ কিউবের নিচে বসে? তাও বসে না, প্লাস বি কিউব। এই দুইটা রাশির নিচে কোনো রাশি বসে নাই, কোনো অসুবিধা নেই। যদি আরো একটা রাশি থাকে মিলে না, এদিকে লিখবা, ঠিক আছে? এখন আসো যোগের বিষয়। যোগ করতে গেলে এ কিউব এ বি স্কোয়ার বসে যায়, এটাও বসে যায়, প্লাস বি কিউব এবং পুরোটাই আনসার, ঠিক আছে? অর্থাৎ না মিললে নিচে নিচে বসাতে হবে এরকম কোনো কথা নাই, না মিললে বাইরে, না মিললে বাইরে। আমরা 16 শেষ করলাম। 17 করার পরে তোমাদের দায়িত্ব আসবে, 17 নাম্বার আমি করে দিচ্ছি, তারপর তোমাদের দায়িত্ব অঙ্ক দিয়ে দেব। 17 নাম্বার এ দিয়া 1 2 3 রাশিকে গুণ করো, এ স্কোয়ার আর এ কিউব, এখানে কিন্তু প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ এ এ স্কোয়ার আর বি, প্লাস প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার বসে যাবে। দ্বিতীয় রাশি হলো প্লাস বি, হ্যাঁ প্লাস বি দিয়ে তাকে গুণ করলে এখানে তো প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার বি, প্লাসে মাইনাসে মাইনাস এ বি দিয়ে বি স্কোয়ার, তার মানে এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে plus B square B B cube.
ক্লিয়ার কিনা খেয়াল করো। এখানে একটা রাশি দিয়ে 1, 2, তিনটা রাশি গুণ করা হয়েছে, তিনটা উত্তর লিখছি। প্লাস বি দিয়ে 1, 2, তিনটাকে গুণ করা হয়েছে, তিনটা উত্তর লিখছি। হ্যাঁ, এখন ওই তিনটা উত্তরকে এদের কারোর নিচে বসে কিনা, এ স্কয়ার বি মিলে, এই রাশির সাথে মিলে যায়, লিখলাম। এ বি স্কয়ার মিলে যায়, বি কিউব মিলে না, যোগ করো। একটা থেকে একটা বাদ চলে গেছে, একটা থেকে একটা বাদ চলে গেছে, আচ্ছা ওকে, কত থেকে কত গেলাম? 13 থেকে 17। এই অঙ্কগুলোর পরে 18, 19, 20 তোমাদের অঙ্কগুলো মিলবে, আমি শিওর। তোমরা 18, 19, 20 করো, করার পরে আমরা পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ তোমাদের ফিডব্যাকের পরে আমরা সিদ্ধান্ত নেব পরে অঙ্কগুলো কোনটা করবো আর কোনটা তোমাদের দায়িত্ব রাখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।